এসেছে তাফসিরুল_কোরআন মাহফিল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ মাঠে অনুষ্ঠিত ১, ২, ৩ জানুয়ারিতে যে বিশাল তাফসীর মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই মাহফিল উপলক্ষে ৮টি জায়গায় ফুড স্টল তৈরি করা হয়েছে। এরকম ফুড স্টল থেকে এখানে আগত দর্শনার্থীরা তারা বিভিন্ন ধরনের ফাস্টফুড সহ তাদের প্রয়োজনীয় খাবারগুলো কিনে খেতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অলরেডি আজকে ৩১ তারিখ দুপুর, তো এখানে অলরেডি শুরু হয়ে গেছে যে আমাদের যারা ফুড কর্নারের যারা কর্মী তারা তাদের খাবারগুলো সংগ্রহ করা, তারা সেগুলো স্টেরিলাইজ করা, সেগুলো তারা গোছগাছ করছে। এরকম ৮টি স্টল, মহিলাদের জন্য ৪টি এবং পুরুষদের জন্য ৪টি স্টল ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা এই মাহফিলে আসবেন, বয়ান শুনবেন, আপনাদের প্রয়োজনীয় খাবারগুলো কিনে খেতে পারবেন। এইখানে নানান রকম খাবার থাকবে, চিপস থাকবে, পানীয় থাকবে, আপনার নর্মাল যে স্ন্যাক্স থাকবে, রুটি, এই ধরনের কেক, এই ধরনের যে ফাস্টফুড আইটেমের খাবার, স্ন্যাক্স টাইপের খাবার, এই খাবারগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি আসলে যে বিশাল কর্মযজ্ঞ, লাখ লাখ লোকের সমাগম হবে, তাদের প্রয়োজন মেটানোর জন্য কর্তৃপক্ষ এই সমস্ত বিষয়গুলোকেও তারা বাদ দেয়নি। আর এইখানে যে বিষয় বিশেষত্ব হচ্ছে যে এর ভিতরে, মাহফিলের ভেতরে বাইরের কোনো খাবার অ্যালাউ না, এটা সম্পূর্ণ আদ্-দ্বীন কর্তৃপক্ষের নিজস্ব ব্যবস্থাপনায় এবং তাদের ব্যবস্থাপনায় এটা হচ্ছে। অতএব এখানে নিশ্চিত থাকতে পারেন এই খাবারগুলো নিরাপদ থাকবে। এই জন্য আমরা কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে যে বাইরের খাবারগুলো অ্যালাউ না, কারণ যেহেতু অনেক মানুষ আসবে, এই খাবারের নিরাপত্তাটা একটা বড় প্রশ্ন আসবে। এই জন্য এই বিষয়টা তারা মাথায় রেখে তাদের সেফটি সিকিউরিটি দিয়ে এই আলাদা করে এই ক্যান্টিনগুলো থেকে খাবার সাপ্লাই হবে। তো আপনারা আসবেন এই ধরনের ক্যান্টিন থেকে, তো আপনারা খাবার কিনে খেতে পারবেন।
এসেছে তাফসিরুল_কোরআন মাহফিল।